ব্যবহার করবো আমরা। কিসের ব্যবহার করব? This. দিসের ব্যবহার। দিসটি হচ্ছে একটি সিঙ্গুলার প্রোনাউন। কি বটে? Singular pronoun. এইটি আমরা বসাই পাশে থাকা একটি জিনিসকে, মানে আমি ছুতে পারবো এরকম ধর কাছে আছে, যেমন এটা হইলো পাশে, this is a pen. পাশে থাকা একটা জিনিস যখন বুঝাবে তখন সেটার আগে আমরা দিস বোঝাবো, কিন্তু পাশে থাকা বুঝাতে হবে। পাশে থাকা একটি জিনিস, যখন আমরা পাশে থাকা একটি জিনিস বুঝবো তখন সেটি হবে এক দিস. যেমন দেখ দেখ এখানে আমাদের হাতটা দিয়েছি, হাতটার মানেটা কি? এখানে হাতটার পাশে আছে, হাতটার পাশে আছে, ওই জন্য আমরা বুঝছি এটা হাতটা কাছে, হাতটার কাছে বলটি আঁকার মানে কি আমরা বুঝতে পারছি যে হাতটার পাশে আছে। কি আছে? পাশে আছে, হাতটার পাশে আছে, তো এটা পাশে আছে বুঝাচ্ছে, হ্যাঁ এটা পাশে আসা বুঝাচ্ছে, ওই জন্য পাশে পাশে আছে, ওই জন্য আমরা এখানে কি বসাবো? দিস বসাবো। যেমন দেখ এখানে উদাহরণটি কি বটে, এটি বল। তাহলে আমরা ড্যাশ is a বল এরকম লেখা আছে ধর, হ্যাঁ, আর তোরাকে অপশন দিচ্ছে this আর দ্যাটের মধ্যে, বলছে দিস আর দ্যাটের মধ্যে তোকে এই ড্যাশটাই বসাতে হবে। তো আমরা আগেই জানছি, কি জানছি না, পাশে থাকা একটি জিনিস যখন বোঝাবে তখন বসাবো দিস, পাশে থাকা একটি জিনিস যখন বুঝাবে তখন দিস. তাহলে আমরা এখানে চোখ নেবে কি বসাবো? দিস বসাইন দিব। চল এখানে দিস বসাইন দিলি, হইলো। এইবার।